কি ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার সোনা বেটিও খুব ভালো আছে। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে এখন একটু বসবো, তারপরে যাব। মানে এখনও ঠিকঠাক ঘুমটা ছাড়েইনি। আর এখন তো আমি আমার মতন করে ঠিকঠাক ঘুমোতে পারছি না। এখন আমার ছেলে যখন ঘুম থেকে উঠবে আমাকেও তখন ঘুম থেকে উঠতে হবে। এখন ওই হচ্ছে আমার ঘড়ির কাঁটা, ও যখন যেরকমভাবে আমাকে চালাচ্ছে আমিও সেরকমভাবে চলছি। তো সকালে এখন ঘুম থেকে উঠে একটু জল খেয়ে নেব আর বিছানাটা গুছিয়ে নেব। ছেলেকে নিয়ে গেছে আমার শাশুড়ি মা, ওকে এখন সকাল সকাল তেল মালিশ করে দেবে, তাই ওকে নিয়ে যেতে আমি একটু জল খেয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে ওর কাছে যাব। তো চলো আজকে আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আজ হচ্ছে মঙ্গলবার।
এই সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এই যে এখন ছেলে দেখতে পাচ্ছ শাশুড়ি মায়ের কাছে। আর দুদিন আগে আমি তেল মাখাচ্ছিলাম, কারণ শাশুড়ি মা একটু ব্যস্ত ছিল। আর আজকে আমার শাশুড়ি মা একটু মালিশ করে তেলটা মাখিয়ে দেবে। ও যখন অনেকটাই ছোট ছিল, প্রথম প্রথম তো শাশুড়ি মায়ের কাছে পুরো একদম তেল মেখে এসেছে, আর আমি একদম পারতাম না প্রথম যখন ছোট ছিল। তো মাঝে এখন আমিও ওকে তেল মাখাই, আর এখন তেল মাখানো হয়ে গেছে, ওকে একদম রেডি করে দিয়েছি। আর ওকে এখন ওষুধটা খাওয়াবো, মানে সকালে ও যে ওষুধটা খায় ওই ওষুধটা খাওয়ানোর সময় ও কিন্তু প্রত্যেক দিন এমন করে না, কিছু কিছু দিন এমন করে ওকে ওষুধ খাওয়াতে গিয়ে আমি অনেক সমস্যায় পড়ে যাই। আর এখন দেখছো অনেক রকম ভঙ্গি করার পরে ওকে আমি ওষুধটা খাইয়ে দিয়েছি। আর রোজ ওকে আমি একদম সকালবেলায় তেল মাখানোর সাথে সাথে একটা ছোট্ট কাপড়ের টুকরো জলের মধ্যে ভিজিয়ে রাখি, মানে গরম জলের মধ্যে। তারপরে ওই কাপড়ের টুকরোটা দিয়ে ওর জিভ আর চোখ মুখ সব মুছে দিই। তো ওকে এখন নিয়ে চলে গেছে শাশুড়ি মা। চলো ঘরটা ঝাঁটিয়ে দিচ্ছি। সকাল থেকে তো এই দু একটাই আমার কাজ থাকে। অনেক ইচ্ছে করে সংসারের সমস্ত কাজ নিজে হাতে করি। প্রায় অনেক দিন আমি সংসারের কাজ থেকে বিরতি নিয়েছি, তবুও মনে হয় যে দু একটা কাজ করি, কিন্তু আমার ছেলের জন্য আমি কিছুই কাজ করে উঠতে পারছি না। তো তাতে আমার কিছু করার নেই, তো যেগুলো করছি ওইগুলো নিয়েই আমাকে থাকতে হবে। আর
এখন আমি আমার একটা লক্ষ্মীর ভাঁড় থেকে টাকা বের করব। মানে এই লক্ষ্মীর ভাঁড়টাতে আমি টাকা জমিয়েছিলাম বেশ অনেক দিন আগেই, মানে যখন আমি দোকানে থাকতাম, দোকান চালাতাম, তখন প্রত্যেক দিন এই ভাঁড়টাতে কিছু কিছু করে টাকা ঢুকিয়ে রাখতাম। প্রায় ভাঁড়টা কিন্তু ভর্তি হয়েই এসেছিলো। তো কি করা যাবে, এখন যেহেতু টাকার দরকার, তাই ভাঁড় ভেঙেই আমাকে টাকাটা বের করতে হচ্ছে।
দেখো, আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে একদম সেই সকাল থেকে শুরু করে রাত্রির পর্যন্ত সংসারের সমস্ত রকমের খরচ যেন আর সামলানোই যাচ্ছে না। দিনে দিনে সব জিনিসের দাম যেভাবে বাড়ছে, সংসারের খরচও তত বেশি হচ্ছে। দেখো, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার অনেক জিনিস আছে যেগুলো আমরা চাইলেও মানে বন্ধ করতে পারবো না, ওইগুলো আমাদের প্রয়োজনই। তো প্রয়োজনীয় জিনিসগুলো তো আমাদের সংসারে আনতেই হবে। কিন্তু আমরা যেহেতু গ্রামের সাধারণ বাড়ির গৃহবধূরা, চাইলে কিন্তু সংসারের টুকিটাকি খরচ কমাতেই পারি। তাতে কিন্তু কিছু করার লাগবে না। একটা জিনিস প্রয়োজন, অল্প বুদ্ধি খাটিয়ে নিজের সুন্দর সংসারটাকে নিজেই গুছিয়ে সাজিয়ে অল্প খরচে চালাতে পারি। তাতে কি হবে, এই যে মাঝে মধ্যে আমাদের যখন কেউ টাকা দেয় বা যখন আমি বাপের বাড়ি যাই, তখন ওই টাকাগুলো আমি কিন্তু এই ভাঁড়ের মধ্যেই জমিয়ে রাখি। বা তোমাদের দাদাভাই যেহেতু দোকানে থাকে, আর ও যখন দোকানে চলে যায় তখন আমাকে টাকা দিয়ে গেলে ওই টাকাটাও আমি কিন্তু ভাঁড়ের মধ্যে রেখে জমিয়ে রাখি। কেন, আমার প্রয়োজনের সময় বের করে ওই টাকাটা আমি খরচ করতে পারবো, বা সংসারে কোনো জিনিস কিন ফুরিয়ে আসলে তো সেই জিনিসটাও আমি কিনে আনতে পারবো। তো এই করে আমার চলছে ভালোই। তো দেখলে তোমরা, আমি যখন টাকাটা বের করছিলাম তখন আমাদের এই বিছানার লেপটা কিন্তু মাটিতে পড়ে গেছিলো, মানে সোনামা আর আমার বেটুর একদম মাথার উপরে। মানে আমি যদি আর একটু অন্যমনস্ক আর একটু দূরে থাকতাম হয়তো আমি এটা ধরতে পারতাম না, কাছে ছিলাম বলে আমি কিন্তু এটা ধরে নিয়েছি। আর দেখছো এখন বেঁধে দিচ্ছি। বেশ কয়েকদিন আগেও এইভাবে পড়ে গেছিলো, মানে আমি আর আমার বেটু যখন একদিন ঘুমিয়েছিলাম হঠাৎই বাতাসে এটা পড়ে গেছিলো আমাদের মাথার ওপরে। কিন্তু বেটুর মাথার ওপরে যেহেতু একটা মশারি ছিল তাই কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার মাথার ওপরে পড়ে গেছিলো। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। আর আমার ছেলেকে এখন ঘুম পাড়াচ্ছি, আর ও না ঘুমোলে আমি আমার বাকি কাজগুলো করতে পারবো না। তো দেখো এখন সোনামা কিভাবে ওর গনু দাদাকে ঘুম পাড়ায়।
হরে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ফুলটা নিয়ে যাও।
হুম। বেশ কিছুদিন আগে তোমরা আমার আগের ব্লগ ভিডিওটাতে দেখেইছো যে আমার শ্বশুরমশাই আর আমার বড়দা ভাই দুজনে মিলে কিন্তু পুকুরে জাল দিয়েছিল। তো ওই দিনেই এই শোল মাছটা জালে এসেছিল। তো শোল মাছটা এখন আমি কাটবো, কেটে ধুয়ে রান্না করব। আজকে আমার ছেলেকে আমি শোল মাছের তরকারি দেব। আর অনেক দিন হয়ে গেল মাছটা মানে এই হাঁড়িটার মধ্যে ছিল, দুটো মাছই ছিল। আর আমাদের পুকুরের প্রায় সব মাছই ধরা হয়ে গেছে, কারণ পুকুরের জলটা শুকনো হবে, তাই আমার শ্বশুরমশাই পুকুরের সব মাছ একে একে ধরে নিচ্ছে। একটা পরিবারে কতজন থাকা উচিত? হয় চারজন, তার থেকে বেশি ছজন।
কিন্তু যদি তারও বেশি হয়, যদি দশ এগারো বারো জন হয়, তখন সেটাকে যৌথ পরিবার বা বড় একটা ফ্যামিলি বলা হয়। আমাদের পরিবারটাও তেমন। আমাদের পরিবারে কিন্তু দু তিনজন নয়, আমরা একটা পরিবারে দশজনই থাকি। তো আমরা সবাই মিলে এই সংসারটাকে আগলে রেখেছি নিজেদের মতো করে। আর রোজ কিন্তু এইভাবে আমাদের চলেও যাচ্ছে, যাই হোক করে। যেদিন যেমন হয় সেদিন আমরা তেমনভাবেই কাটিয়ে দেই। আর এই যে পুকুর একটা আছে বলে আমার শ্বশুরমশাই মাঝে মধ্যেই পুকুর থেকে জাল দিয়ে মাছ তোলে, আর মাছ তোলার পরে ওই মাছের তরকারি কিন্তু বাড়িতে হয়ে থাকে। এখন আবার আমার শ্বশুরমশাই সবজি বাড়ি চাষ করেছে, তাই সবজিটাও আমরা এখন পাচ্ছি। আর এই পুকুরটা যদি শুকিয়ে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু আর মাছ পাবো না। বাইরে রান্নাবান্না করছিলাম, এত রোদ্দুর দিয়েছে, মানে দশটা বাজার পরে বাইরে আর রান্নাবান্না করা সম্ভব নয়। তাই রান্নাটা ঝটপট শেষ করে বেটুকে নিয়ে আমি ফ্যানের নিচে একটু বসেছিলাম। একটু বাতাস নেওয়ার পরে আমি আবার চলে এসেছি কল পাড়ে, কারণ ছেলেকে স্নান করাতে হবে। সকালবেলা থেকে একদম দশটা পর্যন্ত রান্নাবান্নার প্রচুর চাপ থাকে, তাই সকাল থেকে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। কারণ বাড়ির সবাই যখন রান্নাবান্না বা অন্যান্য কাজে ব্যস্ত থাকে, আমি তখন আমার ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি, কারণ ওকে ধরবার মতন, ওকে ঘোরাবার মতন কেউ থাকে না। তাই একটু ফাঁকা হতে নিজের সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি কলপাড়ে। ছেলেকে রোজ আমি এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে স্নান করাই। যেদিন ও ঘুমিয়ে পড়ে, মানে সকালবেলায় ঘুম চলে আসে, সেদিন আমি দশটা সাড়ে দশটার মধ্যে স্নান করাই, মানে যেদিন যেমন হয়। আর আজকে এখন সাড়ে এগারোটার মতো বাজে, চলো ওকে স্নানটা করিয়ে দিই। এই দেখছো আমার সোনা বেটু একদম রেডি হয়ে গেছে স্নান করার জন্য। ওকে আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি রুমে। আর স্নান করানোর পর বাইরে তো একদমই রাখা যাচ্ছে না, কারণ এত পরিমাণে রোদ্দুর দিয়েছে, রোদ্দুরে ওকে কিন্তু প্রচুর পরিমাণে ঘাম দেয়। তাই ওকে আমি পাখার নিচে নিয়ে চলে এসেছি আর জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। ওকে আমি এই গরমে এই হাফ কাটা গেঞ্জিগুলোই পরাচ্ছি। আর এই গেঞ্জিগুলো এখন দোকানেও পাওয়া যাচ্ছে না। বেশ কয়েকদিন আগে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, বাজারে গিয়ে প্রায় চার পাঁচটা দোকান ঘোরার পরে একটা দোকানেও কিন্তু এই গেঞ্জিগুলোও পায়নি। আর আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বাজার আছে, ওইখান থেকে গিয়ে ও দুটো গেঞ্জি নিয়ে এসেছে। তো ওই গেঞ্জিগুলোই আমি আমার ছেলেকে এখন পরাই। আর চলো শান্ত করে নিয়েছে, করার পর এখন ওকে ওষুধটা খাইয়ে দেব। এখনও দুপুরের ভাত খেতে বাকি, তাই ভাবলাম আগে চলো এই আলট্রা ডি থ্রি ড্রপটা খাইয়ে দেই।
আমি যখন হসপিটালে আমার বেটুকে নিয়েছিলাম, তো আমাকে প্রায় ন দিন হসপিটালে থাকতে হয়েছিল। কেন বলো তো বন্ধুরা, আমার নর্মাল ডেলিভারি হওয়ার পরেও আমি কেন ন দিন হসপিটালে ছিলাম? তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওখানে আমাকে যখন আমি হসপিটাল থেকে বেরিয়ে আসি ওই দিন আমাকে এই আলট্রা ডি থ্রি ড্রপ একটা দেওয়া হয়েছিল। তো তারপর থেকে আমি ওইটা শেষ হওয়ার পর থেকেই আমি প্রত্যেকবারই ওর জন্য দোকান থেকে আলট্রা ডি থ্রি ড্রপ এনে খাওয়াই, মানে ডাক্তারবাবুর কাছ থেকে। এখনও ওইটা চলছে, তাই ওইটা ওকে দশ ফোঁটা খাইয়ে দেওয়ার পরে ও একটু খেলাধুলো করছিল। তো তারপরে ততক্ষণে আমি এসেছি এখানে ওর খাবারটা ভালো করে মাখিয়ে নেব, কারণ ওকে নিয়ে ভাতের থালায় বসিয়ে ওর খাবার যখন মাখাবো ততক্ষণে ও বিরক্তি হয়ে যায়। তাই ওর খাবারটা আগে আমি রেডি করি, তারপরে ওকে আমি কোলে নিয়ে খাওয়াই। বেটু যেও না। ছেলে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। ও রোজ স্নান করানোর পরেই খাইয়ে দিলে কিন্তু ঘুম চলে আসে, তাই ঘুমিয়ে পড়ে। আজকেও ঠিক তেমনই হয়েছে। আর ও ঘুমিয়ে যেতে আমি ঝটপট গিয়ে নিজের স্নানটা সেরে নিয়েছি। আর আমার ছেলে কিন্তু এই আট মাস বয়সে এসে হামাগুড়ি দিতে শিখে গেছে। ঠিকঠাকভাবে পারছে না ঠিকই, কিন্তু একটু একটু চেষ্টা করছে। ওর চেষ্টা দেখেই আমার ভীষণ আনন্দ লাগে যখন ও চেষ্টা করে হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার। আর তোমাদের আমি সকালেই বলেছিলাম যে আমার যে অনলাইনে অর্ডারটা ছিল ওইটা কিন্তু আজকে চলে এসেছে। তো আমি
তো আমি প্রায় সাড়ে এগারোটা নাগাদ স্নান করতে গিয়েছিলাম, মানে সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছিলো। তো ওনারা আমাকে কল করেছিল, কল করার পর আমি কিন্তু কলটা রিসিভ করতে পারিনি। এসে দেখি যে কল এসেছিলো, তো কলটা ব্যাক করার পরে দেখি উনি হঠাৎই আমার বাড়িতে চলে এসেছে আর অর্ডারটা আমি রিসিভ করে নিলাম। একদম ছোট্ট জিনিস, চলো তোমাদেরকে দেখাই আমি কী অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম যেগুলো আমার খুব প্রয়োজন। এই তিনটে জিনিস আমি অনেক দিন থেকে নেবো ভাবছিলাম, কিন্তু নেওয়া হয়ে উঠছিল না। তো এই তিনটে জিনিস নেওয়ার কারণও আছে, তো তোমরা দেখো, দিলেই বুঝতে পারবে আমি কেন এগুলো নিয়েছি। আর সোনামাকে দেখছো, ও তো দেখার জন্য একদম উৎসাহিত হয়ে পড়েছে। আর ও বলছিল এগুলো কি খেলনা, তখন আমি ওকে বলছিলাম না, এগুলো তোমার ভাইয়ের জন্য নিয়েছি। তো দেখো এইগুলো।
জানি।
একটা মিল্ক বোতল আর হচ্ছে টিথার আর ফ্রুট নিব্বার, এই তিনটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, চলেও এসছে। আর খুব সুন্দর সব প্রোডাক্টগুলো খুব ভালো এসছে। আর আমি এই প্রোডাক্টগুলো কিন্তু ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। বাড়িতে যখন এগুলো আমি ব্যবহার করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি ছেলের জন্য, মানে আমি আইসক্রিমটা কিনেছিলাম, কিন্তু ছেলে খাবে জেদ করে, তাই ছেলেকে একটু দিয়েছি। আর ছেলে খাওয়ার পর কেমন করছে তোমরা জাস্ট ওকে দেখো। তো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের সময় আমার ছেলেকে নিয়ে মেজদা চলে গেল মাঠের দিকে। আর এখন ওরা খেলতে যাচ্ছে, মানে সোনামা আর বড় বাবু। তো ততক্ষণে আমি আমার দু একটা কাজ, বিকেলের যে কাজগুলো গুছিয়ে নেব। তো চলো আজকের আমার ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগ ভালো লাগলে অবশ্যই আমার ব্লগটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।